আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট। আপনারা যারা আরব আমিরাতে আছেন অথবা যারা আরব আমিরাতে পরবর্তীতে আসবেন ভিসা খুললে, তো যারা অনলাইনে কাজ করতে চান, E-commerce business করতে চান, তাদের জন্য আমি কিছু পরামর্শ দিব। পরামর্শগুলো দিলে অবশ্যই যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করি আপনার কাজে লাগবে। মূলত আরব আমিরাতে ই-কমার্সের জন্য দুটি প্ল্যাটফর্ম খুব ফেমাস, সেগুলো হচ্ছে একটা হচ্ছে অ্যামাজন আর একটা হচ্ছে নুন। ঠিক আছে, দুটো কিন্তু খুব জনপ্রিয় E-commerce business সাইট। ঠিক আছে, তো আপনারা যারা আরব আমিরাতে এসে E-commerce business সেট আপ করতে চান অথবা ই-কমার্সের জব করতে চান কোনো একটা কোম্পানির সাথে, ঠিক আছে, কোনো একটা কোম্পানিতে এসে যদি আপনি জব করতে চান, স্যালারি মিনিমাম স্যালারি আপনার 2000 টাকা, 2000 দেরহাম মতো পড়বে, তার উপরেও যাইতে পারে বা 200-100 দেরহাম কমও হইতে পারে। ঠিক আছে, তো আপনি যদি এক্সপেরিয়েন্স গ্যাদার করেন, মানে এক্সপেরিয়েন্স থাকে ই-কমার্সের রিলেটেড, অ্যামাজনে প্রোডাক্ট আপলোড করা, অ্যামাজনের FBA করা, ঠিক আছে, তারপর নুনে প্রোডাক্ট আপলোড করা, নুনে প্রোডাক্ট সেল করা, তারপর আপনি নুনে FBN, ঠিক আছে, করতে পারা, এগুলো সবগুলো যদি আপনি করতে পারেন, এই নুন অ্যামাজনে কাজ করতে পারেন। পাশাপাশি আরও অনেকগুলো সাইট আছে, বিশেষ করে আমি দুটি ওয়েবসাইটের নাম বললাম যেগুলোতে আরব আমিরাতে খুব বেশি পরিমাণে চলে এবং বিভিন্ন দোকানগুলা, আপনি যে মুর্শিদ বাজার আছে, মুর্শিদ হোলসেল মার্কেট, ওইখান থেকে কিন্তু প্রোডাক্ট নিয়ে আপনি নিজেও সেল করতে পারবেন অ্যামাজন নুনে। এবং আপনি জব করলেও জবের মধ্যেও জব এই এক্সপিরিয়েন্সগুলো যদি থাকে তাহলে আপনি ইজিলি জব পাবেন। কোনো কোম্পানিতে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে অ্যামাজন নুনের ই-কমার্সের বিজনেসের জন্য জব পাবেন। তার জন্য আপনাকে অ্যামাজন নুন সম্পর্কে ধারণা থাকতে হবে। তাহলে এখন আপনি অ্যামাজন নুন দাঁড়ানোর জন্য কি করবেন? হ্যাঁ, আমি বলি, অ্যামাজন নুনের জন্য যদি আপনি ধারণা নিতে চান, আপনার যদি অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি ইউটিউবে গিয়ে অ্যামাজন সম্পর্কে আপনি ক্যাটাগরি করে দেখতে পারেন, নুন সম্পর্কে দেখতে পারেন। ওইখানে কিন্তু অনেকগুলা ভিডিও আছে, ওইখানে কিভাবে অ্যামাজনে অ্যাকাউন্ট করতে হয়, অ্যাকাউন্ট করে পরবর্তীতে কিভাবে অ্যামাজনে প্রোডাক্ট আপলোড করতে হয়, সেম টু সেম নুনেও। নুন একটি ফেমাস কোম্পানি, ঠিক আছে, তো নুনে কিভাবে প্রোডাক্ট আপলোড করা হয় এবং প্রোডাক্ট আপলোড করে এগুলো কিভাবে সেল হয়, সব কিছু কিন্তু পূর্ণাঙ্গ বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে অ্যাভেলেবেলভাবে আছে। তাছাড়াও আরেকটা জমজমাট বিজনেস হচ্ছে drop shipping business. Drop shipping বিজনেসের সম্পর্কেও কিন্তু আপনি ইউটিউবে প্রচুর ভিডিও আছে, ভিডিও গুলো দেখে কিন্তু আপনি কাজগুলো কিন্তু শিখতে পারেন। বিশেষ করে আমি একটা ইউটিউব চ্যানেলের নাম সাজেস্ট করছি, 360 ডিগ্রি সোহাগ 360 ডিগ্রিতে কিন্তু ড্রপ শিপিংয়ের একটা ভিডিও আছে। ওই ভিডিওটা কিন্তু দেখলে আপনি কিছু ধারণা পাইতে পারেন। সম্পূর্ণ ধারণা না পাইলে অনেক 80% 90% ধারণা পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে, পসিবিলিটি বেশি। সুতরাং বসে না থেকে আরব আমিরাতের ভিসাটা ওপেন কবে হবে, তারপর ভিসা ওপেন হলে আমি গিয়ে ওইখানে কী করব, ওই চিন্তাটা না করে এখন থেকে যারা এডুকেটেড পার্সন আছেন, অনলাইন সম্পর্কে ধারণা রাখেন, ডিজিটাল মার্কেটিং সম্পর্কে ধারণা রাখেন, তাদের উদ্দেশ্যে আমি একটাই বার্তা, সেটা হচ্ছে অ্যামাজন নুন সম্পর্কে আপনারা ভালোভাবে প্রিপারেশন নিন। অ্যামাজন নুনে কীভাবে প্রোডাক্ট আপলোড করা হয়, সেল করা হয়, কীভাবে আরও আপনার এসইও করা হয়, সার্চ ইন্ডিয়া অপটিমিস্টিক, কীভাবে প্রোডাক্টকে সার্চ করলে কীভাবে দ্রুত র্যাঙ্ক করে, এইসব বিষয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন। এগুলো কাজ করলে কিন্তু আরব আমিরাতে আপনার জবের ফ্যাসিলিটি আছে এবং আপনি নিজেও কিন্তু লাইসেন্স বানিয়ে আপনি এখানে বিজনেস করতে পারবেন, ঠিক আছে? সো ভিউয়ার্স, আরও নতুন নতুন কোনো যদি টপিক সম্পর্কে জানতে চান বা কোনো আইডিয়া প্রয়োজন হয়, আমার নলেজ অনুযায়ী আমার যতটুকু দেওয়ার সম্ভাবনা আছে আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো। So viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafez.